সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর নাটোর। চলে আসলাম কৃষকের মাঠে কৃষিকথা 24-এ পেয়ারার বাগানে। যারা পেয়ারা চাষ করেন বা বাসা বাড়িতে
বা বাড়ির ছাদে বা আপনার ছাদ বাগানে গাছ লাগিয়েছেন।
আমাদের যে বর্ষা মৌসুম গেল, এই সময় কিন্তু প্রচুর পেয়ারা ধরে, কিন্তু এই সময় পেয়ারার স্বাদটা একটু কম থাকে। তো অসময়ে আপনারা যারা পেয়ারা চাচ্ছেন, এই যে আগামীতে যে শীত আসছে, সেই সময় যে পেয়ারা আপনার আনতে হয়, অর্থাৎ স্বাভাবিকভাবে কিন্তু ওই সময় পেয়ারার ফুল আসে না, কিন্তু আপনাকে ফুলটাকে আনতে হবে। আনার যে পরিচর্যা, সেই পরিচর্যা যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে নতুন করে আবার কুশি নেবে এবং সেই কুশি থেকে ফুল এবং ফল হবে। তো এই বিষয়ে আমাদের একজন আজকে কোম্পানির প্রতিনিধি আছেন, Parimal Kumar Haldar, Century Agro লিমিটেডের উনি সার্ভিস করে।
Agro limited.
তো ওনাদের একটা প্রোডাক্ট রয়েছে, খুবই হট প্রোডাক্ট, এটা হচ্ছে পেট্রোবিটাজল গ্রুপের হচ্ছে টনটন। তো যারা হরমোন স্প্রে করেননি, কখনোই করেননি, বাসা বাড়িতে একটা দুইটা গাছ আছে, 50 ml এর বা 100 ml এর একটা বোতল কিনে নিয়ে আপনি কিভাবে স্প্রে করবেন, কখন করবেন এবং কিভাবে স্প্রেটা মানে হরমোনটা প্রয়োগ করলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ফল চলে আসবে, এই বিষয়গুলো আমরা এখন এই কোম্পানির প্রতিনিধির কাছ থেকে জানবো। তো দাদা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে দাদা, আপনি কেমন আছেন?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন যে আপনাদের যে প্রোডাক্টটা রয়েছে, যে টনটন পেট্রোবিটাজল গ্রুপের, সেটা কৃষকরা কিভাবে সেটা দিবে এবং কিভাবে পরিচর্যা করলে নতুনভাবে মানে শীতের সময় তারা পেয়ারাটা পাবে, এই বিষয়ে আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন আপনি।
বিষয়টা হচ্ছে যে পেয়ারা তো ন্যাচারালি আসে আপনার বর্ষার সময়ে, তো অসময়ে পেয়ারা নেওয়ার জন্য হরমোন প্রয়োগ করে মানে ফল নেওয়ার জন্য আর কি।
হ্যাঁ, হুম,
হরমোন প্রয়োগ করার নিয়মটা হচ্ছে আপনার মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত, এই সময়টাতে যখন বর্ষার পেয়ারা শেষ হবে, সিজনাল পেয়ারা শেষ হয়ে যাবে, তখন গাছকে যে এভাবে কাটিং করতে হবে, গাছের ডালপালা কাটিং করে ছোট করে, যেটা পুনিং বলে আর কি, পুনিং করে গাছের গোড়ায় এই যে এখানে
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, প্রুনিং, এই যে গাছের গোড়াটা আছে,
মাটি সরায়ে, গাছের গোড়ায় মাটি সরায়ে,
হ্যাঁ, এইভাবে মাটি সরানোর পরে শিকড়টা বের করে নিতে হবে।
হ্যাঁ মাটি সরানো, হ্যাঁ শিকড় বের করে নিতে হবে।
এই যে শিকড় কি কাটা লাগবে এরকম ভাবে? এই যে
শিকড় একটু কাটে গেলেও কোনো সমস্যা নাই, কাটে গেলেও গাছ সহজে এটা গ্রহণ করতে পারবে।
আচ্ছা, কাটে গেলে সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে কয় ইঞ্চি সরাবো এখান থেকে মাটি?
মাটিটা সরায়ে নিয়ে এখান থেকে আপনার হচ্ছে যাতে 2 লিটার পানি আটে এরকম একটা গর্ত করলেও হবে। হ্যাঁ, 2 লিটার পানিতে মিশিয়ে হরমোনটা ব্যবহার করতে।
আচ্ছা আচ্ছা, একটা গাছে 2 লিটার পানি দেবে। আচ্ছা, ওই হরমোনটা আপনার কতটুকু দেবে ওই 2 লিটার পানির ভিতরে?
এখন আমি আজ এই গাছের সামনে দাঁড়ায় আছি, এই গাছটাতে 10 থেকে 15 মিলি হরমোন দিতে হবে।
হ্যাঁ, মাত্র 10 থেকে 15 মিলি হরমোন।
হ্যাঁ, এটা 2 লিটার পানিতে ভালোভাবে গুলায় নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে।
আচ্ছা, গাছের গোড়ায় দিয়ে দেবে, আবার মাটি চাপা দিয়ে দেবে।
দেওয়ার পরে যখন পানিটা শুকে যাবে আর কি, চুষে নেবে মাটি, তখন মাটি চাপা দিয়ে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং 10 থেকে 15 দিনের মধ্যে গাছে সুষম সার দিতে হবে, সব রকমের সারে।
আচ্ছা, জৈব সার থেকে শুরু করে টিএসপি, এমপি, জিপসাম, বোরন যেগুলো আছে সবগুলো সারই কতটুকু করে দিবে একটা গাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছটাতে যদি হয় তাহলে আপনার হচ্ছে সব সার মিলায়ে 400 থেকে 500 গ্রাম সার দিলে হবে।
400 থেকে 500 গ্রাম সবগুলো সার মিক্সার করে ওই রকম 400 থেকে 500 গ্রাম সার দিয়ে রেখে দেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর হচ্ছে হ্যাঁ, এই যে কুশিটা ছাড়ছে, এই যে ছাড়বে এরকম ভাবে,
তারপরে এই যে কুশি যেরকম ফাটছে না এরকম, হ্যাঁ 15 থেকে 20 দিন বয়স থেকে দেখবেন যে এরকম কুশি ছাড়া শুরু করবে এবং
মানে ওইটা করার 15-20 দিন পর এরকম কুশি বের হবে।
কুশি ছাড়বে, দেখবেন যে একবারে গোড়া থেকে শুরু করে এই সারা গাছেই কুশি আসা শুরু করবে।
আচ্ছা,
যে এটাতে যেমন কুশি আসছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এই পাশে দুইটা করে ফুল আসে নতুন।
এবং কুশিতে কুশিতেই কিন্তু ফুল আসবে।
আচ্ছা, এই যে ফুল এখানে আছে, এরকম ভাবে দুইটা করে চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা 80% ফলন আশা করা যায় যে প্রত্যেক কুশিতেই আসবে, দেখলে 80টা কুশিতেই ফুল দেখা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো সম্মানিত দর্শকবৃন্দ, যারা পেয়ারার নতুন বাগান করেছেন বা বাসা বাড়িতে লাগিয়েছেন, তাদের এই পরিচর্যা যেটা আপনার শুনলেন এতক্ষণ, যে এইভাবে পরিচর্যা করলে আপনার কিন্তু অসময় যেটা পেয়ারা সেটা কিন্তু আপনার পাবেন এবং সেগুলো সুন্দর করে ব্যাগিং ট্যাগিং করে দিলে কিন্তু আপনার সারা বছরই পেয়ারা খেতে পারবেন। এই যে পাতা ছিঁড়ছেন, কিভাবে ছিঁড়েন এগুলো? বয়স্ক পাতা যেগুলো সেগুলো ছিঁড়ে?
আসলে বয়স্ক পাতা ছিঁড়ে দিলে ওখান থেকে আসলে কুশি বের হয়, বুঝছেন?
আচ্ছা, মানে পাতা কমায় দিতে হবে। দেখেন এখানে প্রচুর এই যে পাতা যেগুলো ছিঁড়ে রাখছে, যে মরা পাতা, এগুলো কিন্তু এমনি এমনি পড়ে যায়নি, এগুলো কিন্তু সব মরা পাতা, মানে ছিঁড়ে দিছে।
কমাই দিতে হবে। হ্যাঁ, আর বিশেষ করে বীজটা দিতে সুবিধা হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন ঝাপটা হলে যদি ধরেন গাছটা ঝাপটা বেশি থাকে, তখন বীজ যখন দিবেন তখন পাতায় মানে ঠেকাই দেয়।
হ্যাঁ,
আর যখন মানে এরকম পরিষ্কার করে দিবেন, এখন এখন পুরাপুরি আছে, এখন ধরেন এই কিছু মানে কুশির পরে পড়ে ফলে পরে পড়বে, এই ফুলটার পরে পড়লে বীজটা কম।
পাতা কম থাকলে ডাইরেক্ট আপনার ফলের উপর বিষটা পড়ে। হ্যাঁ হ্যাঁ, এখানে তো মাছি পোকাটাই বেশি, তাই তো? মাছি,
মাছি পোকা মানে বিশেষ করে মালিবাগটা আর হচ্ছে জাপ পোকাটা বেশি হয়, মিলিবাগ।
মিলিবাগ, মিলিবাগ, জাপ পোকা আর মাছি পোকা।
হ্যাঁ
মাছি পোকার জন্য তো আমরা ব্যাগিং করে দিচ্ছি, তাই না?
হ্যাঁ,
আর মিলিবাগ আর হচ্ছে আপনার জাপ পোকার জন্য স্প্রেটা দেওয়া লাগে।
স্প্রে বেশি লাগে।
এটা কি?
এটা মিলিবাগ।
এটা হচ্ছে যে মিলিবাগের লক্ষণ, মিলিবাগের ডিম এগুলো। হ্যাঁ, এইগুলো পাতা কিন্তু আপনার এই যে এখন যে পাতা ছাঁটাই চলছে, যখন এই পাতাগুলো এরকম ছাঁটাই করে দিতে হবে, এই দিয়ে এই পায়ের নিচে দিয়ে এই যে শেষ।
হ্যাঁ, মিলিবাগ
এই মিলিবাগ দেখেন একবারে সারিবদ্ধভাবে এরা কিন্তু পাতার রস চষে খেয়ে আপনার গাছকে দুর্বল করবে এবং এই যে নতুন যে এই যে কড়িটা বের হচ্ছে এটাও কিন্তু নষ্ট করে দেবে।
শেষ হবে না, খুব শক্ত জিনিস।
এটা ফলের সাইজ খারাপ হয়ে যাবে, বড় হবে না, গাছ দুর্বল হয়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা। এটা কিন্তু আপনাকে স্প্রে করতেই হবে।
ভাই, এটাতে কি আপনি হরমোন প্রয়োগ করেছেন?
জি, আমি আসলে এটাতে আজ থেকে 3 দিন আগে হরমোন প্রয়োগ করেছি, মানে 17 তারিখে।
হ্যাঁ। আচ্ছা,
আসলে এটা আসলে আমার করার দরকার ছিল যে আষাঢ়ের প্রথম থেকে শেষের মধ্যে করা দরকার, কিন্তু আসলে দেখেন আমার আষাঢ় চলে গেছে প্রায় শ্রাবণের শেষের দিকে, কিন্তু আসলে অতিরিক্ত বৃষ্টির কারণে মানে আমি এটা করতে আমার লেট হয়ে গেছে।
এবার অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার
না করলে মানে এই শীতের সিজন আসলে এটা আসবে না। এই বাগানের বয়স 2 বছর।
2 বছর।
জি জি।
আচ্ছা, কতটুকু এরিয়া?
এটা এই সাইজের যে গাছগুলো আছে এরিয়া হচ্ছে 2 বিঘা।
2 বিঘা।
2 বিঘা।
আচ্ছা, 2 বিঘাতে আপনার 2 বছরে কেমন খরচ হয় এখানে বিঘা প্রতি পেয়ারার বাগানে?
আসলে তো সেভাবে আসলে তো হিসাব করা নাই, মোটামুটি তাও তো লাখ খানিক তো হয়ে যাবে, খরচ তো হয়ে যাবে, কিন্তু প্রফিটও মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি একটা খরচ। আচ্ছা, আর কত টাকার বিক্রি হয়?
আমি এবার প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার মতো বিক্রি করছি।
3 লাখ টাকার বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এখন তো আবার অসময় যেটা আসবে সেটাতে তো আরো,
এটা তো এখন যেটা আসবে যে এটাই বেশি লাভ হবে।
এটা আরো বেশি লাভ হবে, তাই না?
এটা কেমন
আশা করছেন কিরম এবার?
আশা তো এখন মানে ফল আসার সাথে সম্পর্ক, যদি ভালো ফল আসে যায় আশা করি তো মোটামুটি ভালো বিক্রি হবে ইনশাল্লাহ।
না না, ওটা হ্যাঁ, কত হতে পারে তো?
তাও তো 3-4 তো হতেই পারে।
আচ্ছা, আপনার জন্য অসংখ্য শুভকামনা থাকলো। আপনারা কৃষিকাজে যারা আছেন তারা কৃষিকাজে উদ্যমী হন, নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করেন এবং ফলন ফলান এবং লাভবান হন, এই আশাবাদ ব্যক্ত কম বেশি। তো এইভাবে আপনারা পরিচর্যা করে পেয়ারা ফলন বাড়ান এবং পেয়ারা কিন্তু 100% একটা নিরাপদ ফল। এটা প্রচুর ভিটামিন সমৃদ্ধ একটা ফল, যেটা আমরা আপেল খাই, এখন বাজারে তো আপেল 300-400 টাকা কেজি হয়ে গেছে, সেই তো আপেলের তুলনায় কিন্তু এটার পুষ্টিগুণ কোনো অংশেই কম না। তো আপনারা এইভাবে চাষ করেন, আপনার বাসা বাড়িতে গাছ লাগান
এবং সঠিক পরিচর্যার মাধ্যমে সারা বছর ফল খান। এবারে আমাদের ফল মেলার প্রতিপাদ্য ছিল দেশি ফল বেশি খাই, আসন ফলের গাছ লাগাই।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষকের মাঠে কৃষি কথা 24-এ।